নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ইলেকট্রিক বিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে, যেই তথ্যটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। জানা যাচ্ছে যে কারেন্ট বিলে একশো সাতাশি টাকা ছাড় দিচ্ছে wbsedcl। বিদ্যুৎ বিল নিয়ে নতুন এই সিদ্ধান্ত কি রয়েছে সেটি জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর জন্য ইলেকট্রিক বিল নিয়ে বড় একটি সুখবর দিতে চলেছে। এবার কারেন্ট বিল বা বিদ্যুৎ বিল নিয়ে করা হয়েছে নতুন একটি বড়সড় ঘোষণা, যাতে সুবিধা হতে চলেছে গরিব মানুষের। এখন থেকে তিন মাস নয়, বরং প্রতি মাসে পাঠানো হবে কারেন্টের বিল। পাশাপাশি আরও একটা বড় ঘোষণা হলো যে রাজ্য সরকার গরিব মানুষের জন্য চালু করেছে একটি বিশেষ প্রকল্প। এর নাম, এখানে যদি আপনি নাম নথিভুক্ত করেন তাহলে কারেন্টের যে বিল রয়েছে সেই বিলের জমার উপরে মিলবে একটি ছাড়। এবং এই যে দুটি নতুন উদ্যোগ সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। wbsedcl জানিয়েছে যে গ্রাহকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে এই পরিবর্তন আনা হচ্ছে। তিন মাসের বিলের বদলে একত্রিতভাবে পরিশোধ করার সমস্যা যখন থাকছে, তাহলে সিইএসসির মতো এবার থেকে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ নিগমের মাসিক ভিত্তিতেই বিল পাঠানো হবে এবং গ্রাহকদের পক্ষে বিল পরিশোধ করতে সহজ হবে বলে তাদের একটি ধারণা রয়েছে। সম্প্রতি কলকাতা ও তৎসংলগ্ন অঞ্চলে সিইএসসির যে কারেন্টের বিল সেটি উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপরই পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন সংস্থা সারা রাজ্য জুড়ে বিদ্যুতের যে স্ল্যাব রয়েছে বা ট্যারিফ রয়েছে সেই প্ল্যানে অনেক বড় পরিবর্তন নিয়ে চলে এসেছে। রাজ্যবাসীরা এখন থেকে প্রতি মাসে কারেন্টের বিল পাবেন এবং তাদের জন্য অনেক সুবিধা হবে বলেই কিন্তু আশা করা হচ্ছে। মাসিক বিলের ভিত্তিতে আসার ফলে গ্রাহকরা তাদের বিদ্যুৎ ব্যবহার আরও সুসংগঠিত করতে পারবেন। বিশেষ সূত্রে খবর জানা যাচ্ছে যে চলতি মাস থেকেই একটি নতুন মাসের নতুন যে মাসিক বিলের সিস্টেম সেটি চালু হতে পারে। নতুন এই নিয়মে পূর্বের তিন মাসের অনুমান ভিত্তিতে একটি বিলের পরিবর্তে প্রত্যেক মাসে রিডিংয়ের উপর ভিত্তি করে বিল পাঠানো হবে, আর সেই বিলই মাসে মাসে দেওয়া হবে দিতে হবে বলে জানানো হয়েছে। এতে ইউনিট স্ল্যাব অনেক কমে যাবে, তাই বিলও কম আসবে বলে মনে করা হচ্ছে। তবে এই যে নতুন বিল সেটা এলে পরিষ্কার করে বোঝা যাবে যে আদৌ সেটি কম হচ্ছে নাকি বেশি থাকছে বা একই থাকছে। এবং যে নতুন একটি প্রকল্প মুখ্যমন্ত্রী শুরু করে দিয়েছেন সেই প্রকল্পটি হলো হাসির আলো প্রকল্প। এখানে রাজ্য সরকারের তরফ থেকে বিদ্যুৎ ব্যবহারকারীদের জন্য একটি নতুন প্রকল্প নিয়ে চলে আসা হয়েছে, যার নাম রাখা হয়েছে হাসির আলো প্রকল্প। এবং এই প্রকল্পের আওতায় প্রতিটি পরিবার পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিলের ছাড় পেয়ে যাবেন। অর্থাৎ বলা যেতে পারে যে একান্ন থেকে একশো ইউনিট স্ল্যাবে আড়াই টাকা প্রতি ইউনিট হিসাবে এখানে একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত বিলের ছাড় পাওয়া যাবে। তবে এর জন্য পরিবারকে বিপিএল রেশন কার্ডের তালিকাভুক্ত হতে হবে। অর্থাৎ যে সমস্ত মানুষের কাছে বিপিএল রেশন কার্ড রয়েছে তাদের জন্য একটা বড় খুশির খবর, কারণ হাসির আলো প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করে এই যে ছাড়টি রয়েছে সেই ছাড় আপনারা পেয়ে যাবেন। এবং যদি আপনি আবেদন করতে চান আপনার অবশ্যই বিপিএল রেশন কার্ড থাকা বাধ্যতামূলক বলে জানানো হয়েছে। এবং আপনার কাছে যদি বিপিএল রেশন কার্ড থাকে তাহলে অবশ্যই আপনি এই প্রকল্পের সুবিধা নিন এবং বাঁচিয়ে ফেলুন একশো সাতাশি টাকা আপনার ইলেকট্রিক বিলের থেকে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.